রাজার ছেলে হাটে যায়, 101টা জামা গায়। বলো তো বন্ধুরা, উত্তরটা কি হবে? সঠিক উত্তর হবে বাঁধাকপি। বলো তো বন্ধুরা, আগা ঝনঝন গোড়া মোটা, যে না পারিবে সে যে বোকা, উত্তরটা কি হবে? সঠিক উত্তর হবে ঝাড়ু। বন্ধুরা, এলোমেলো বর্ণগুলো দিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও তো, শব্দটি কি হবে? সঠিক উত্তর হবে মহিষ। এখানে আছে সেখানে আছে, শরীরে আছে মুখে আছে, মুখ দিয়ে কাগজ ফুটাই তারপর কাগজে থেকে যাই, উত্তরটা কি হবে? সঠিক উত্তর হবে আলপিন। বলতো বন্ধুরা, অজগরের মতো একে বেঁকে চলে, চুরমার করে পথে কিছু পেলে, উত্তরটা কি হবে? সঠিক উত্তর হবে নদী। বলতো বন্ধুরা, সবুজ হাড়ি হাটে যায়, হাটে গিয়ে চিমটি খায়, বুড়ো হলে কেটে কুটে ডুগডুগি বাজায়, উত্তরটা কি হবে? সঠিক উত্তর হবে লাউ। কোন সে সরস ফল বলো দেখি ভাই, ফেলি তার অর্ধভাগ অর্ধাংশ খাই, টক মিষ্টি স্বাদ তার চোখ অনগণ, দেশের সস্তা ফল নাম বলো এখন, উত্তরটা কি হবে? সঠিক উত্তর হবে আনারস। দিন রাত পরে থাকি, লাথি মারলে চলে, গ্রামের মধ্যে থাকে সে, কথা নাহি বলে, উত্তরটা কি হবে? সঠিক উত্তর হবে ঢেকি। বন্ধুরা, ছবি দেখে বলো তো ফলটির নাম কি হবে? সঠিক উত্তর হবে জাম। দুই পায়ে আসে চার পায়ে বসে, দুই পায়ে ঘষে সবখানে বসে, বলো তো বন্ধুরা উত্তরটা কি হবে?
সঠিক উত্তর হবে মাছি। বলতো বন্ধুরা, দুই বর্ণের নাম যার নদীতে দেখা যায়, নারী টান থাকে বর্ণ বিচ্ছিন্ন হওয়ায়। সঠিক উত্তর হবে মাঝি। বন্ধুরা, এলোমেলো বর্ণগুলো দিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও তো শব্দটি কি হবে? সঠিক উত্তর হবে নেকড়ে। নড়ে চড়ে পড়ে না, সরে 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 না। বলো তো বন্ধুরা উত্তরটা কি হবে? পারলে তো বন্ধুরা সঠিক উত্তর হবে চোখ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, আমাদের এই ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।